খাদ্যরসিকদের জন্য খুশির খবর, আরসালান সুপারফাস্ট বিরিয়ানিতে ধামাকা অফার। চিকেন বিরিয়ানি মাত্র সত্তর টাকা, আলু বিরিয়ানি মাত্র পঁয়তাল্লিশ টাকা, আনলিমিটেড বিরিয়ানি মাত্র নব্বই টাকা, মাছ ভাত মাত্র পঁয়ত্রিশ টাকা, দু পিস চিকেন কষা, দুরকম সবজি, ডাল সহ ভাত মাত্র পঁয়ত্রিশ টাকা, লাচ্ছা পরোটা ও সবজি মাত্র দশ টাকা। জলের দামে সবকিছু, গরিবের বন্ধু আরসালান সুপারফাস্ট বিরিয়ানি। ঔরঙ্গাবাদে বোরবোনা হাট সুতি থানার পাশে। যে কোনো অনুষ্ঠানে বিরিয়ানির অর্ডার নেওয়া হয়। যোগাযোগের নম্বর eight one five nine eight four six four two seven.
এই যে বিরিয়ানি খাচ্ছেন, কেমন লাগছে?
হুম, সুস্বাদু বিরিয়ানি।
আর এই যে খাচ্ছেন, আপনার কেমন মানে ব্যবহার দোকানের সব?
তোমাদের তো ব্যবহার ভালো, এখানকার বিরিয়ানিও ভালো, খেতে ভালো, টেস্ট ভালো আছে।
কোথায় এটা?
থানার পাশে, সুতি থানা, ঔরঙ্গাবাদ।
পাশেই।
হ্যাঁ, আমার পাশে।
দোকানের নাম কি দোকানের?
আরসালান সুপার ফাস্ট বিরিয়ানি।
খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর, সুস্বাদু।
কোথা থেকে এসেছেন খেতে?
আমি এসছি ধুলিয়ান থেকে, আমির রহমান।
কি নাম?
লাচ্ছা পরোটা খেলাম, ভালো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো? দোকানের নাম?
আরসালান সুপার ফাস্ট বিরিয়ানি।
কজন এসেছেন?
আমরা তিনজন এসেছি, তিন বন্ধু।
মাঝে মধ্যে আসেন?
মাঝে মধ্যে আসি।
কেমন লাগে এই দোকানে?
দোকানে খুব ভালো লাগে।
কোথায় এটা? কোথায় এটা বলছি?
ঔরঙ্গাবাদ বড়বানার হাট থানার পাশে।
থানার পাশে। কি নাম আপনার?
আরিফ হোসেন।
কি পাওয়া যায় এবং কেন আপনার দোকানে আসবে? কেমন রেট রয়েছে?
আমার দোকানে সব সব জিনিস সস্তা, ওই জন্য মানুষ চাহিদা করে আমার দোকানে আসে।
কেমন তাও রেট কি রয়েছে?
রেট মাংস ভাত দু পিস মাংস ভাত মোট পঁয়ত্রিশ টাকা, মাছ ভাত পঁয়ত্রিশ টাকা, সঙ্গে থাকবে দু রকম সবজি, ডাল, বুঝতে পারলেন। আর বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানিও ভালো, সত্তর টাকা প্লেট, সত্তর টাকা চিকেন বিরিয়ানি সত্তর টাকা, আলু বিরিয়ানি পঁয়তাল্লিশ টাকা না পঁয়ষট্টি টাকা, আর আনলিমিটেড নব্বই টাকা।
চিকেন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সত্তর টাকা বিরিয়ানি।
হ্যাঁ,
আর কি হয় রাতে?
রাত্রে ওই লাচ্ছা পরোটা, তার সাথে তরকারি থাকে, ঘুগনি তরকারি, আর আনলিমিটেড তরকারি দশ টাকা পিস পরোটা মাত্র।
কত করে? কত করে মাত্র?
পানির এখানে পানির মতন দাম এখানে, ওই জন্যই চাহিদা করে আসে।
কি নাম? কি নাম এটা?
আরসালান সুপার ফাস্ট বিরিয়ানি, থানার পাজরে, শুধু থানার পাজরে।
কোথায় এটা? সুতি থানা। কি নাম আপনার?
আমার নাম বাবুল শেখ।